হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি একটা রাজকুমারী কেক করব আর হচ্ছে একটা হার্ট শেপের খুব সুন্দর ফুটন্ত গোলাপ কেক করব। একই সাথে আপনারা দুইটা কেক টিউটোরিয়াল দেখতে পারবেন একই ভিডিওতে। তো প্রথমে আমি এখানে জাস্ট একটা প্রিন্সেসের ছবি বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে নন এডিবল একটা ফটো, আমি জাস্ট কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিয়েছিলাম। তো আমি সেটা নিচে একটু কস্টিপ দিয়ে নিয়েছি। এটার দেওয়ার কারণ হচ্ছে কি, যদি আমরা সরাসরি ছবিটা বসিয়ে দিই তাহলে কি হবে যে কেকের যে একটা ক্রিমের যে একটা পানি ভাব থাকে, মানে ক্রিমের যে একটা উষ্ণতা, তো সেটা থেকে ছবিটা ভিজে যেতে পারে, দেন ছবিটা নষ্ট হয়ে যাবে, সুন্দর লাগবে না দেখতে। সেজন্য নিচে আপনারা হোয়াইট কস্টিপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ভিজে যাবে না। তো আমি এখানে কিছু ডবল পেটালের চেরি করে দিয়েছি, আর এখন একটু ডালপালা করতেছি। এখানে আমি উপরে এবং নিচে দুই অংশে আমি এখানে কিছু ফ্লাওয়ার করে দেব। তো প্রথমেই বলেছিলাম যে ফুল বাগানের রাজকুমারী, তো আমার এই ফ্লাওয়ারের লুকটা দেখে মনে হচ্ছে যে এখানে ফুলের বাগান আর সেখানে একটা প্রিন্সেস দাঁড়িয়ে আছে। তো মূল থিমটা ছিল এটাই। আর তারপর আমি এখানে আরও একটা কেকের টিউটোরিয়াল শেয়ার করব, বাট তার আগে আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন আমার ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এখানে কিছু সুগার পার্ল অ্যাড করে দিব, আর হচ্ছে বার্থডে গার্লের নামটা লিখে দিয়েছি। তো এই হলো আমার একটা কেক। আর এখন আমি আমার দ্বিতীয় কেকটি আপনাদের সাথে দেখাবো, আর সেটা ছিল হার্ট শেপের একটা 1 পাউন্ডের কেক। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আমি খুব সুন্দর একটা মেরুন কালার নিয়েছি, মানে ডিপ মেরুন যেটা। তো তিনটা কালার শেডে এই পুরো কেকটা হবে, ফুটন্ত একদম গোলাপ। আর এই কেকটা একটা সময় অনেক বেশি ভাইরাল ছিল, ট্রেন্ডি যেটা। তো অনেক অনেক পেজে এই কেকটা করা হয়েছে, আর আমিও তার আগে অনেকবার করেছি, বাট এইবারের কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর ছিল, আমার কাছে এই কালারটা একদম মানে এত ভালো লাগতেছিল। তো প্রথমে আমি এখানে ডিপ মেরুন কালার দিয়েছি, আর পর্যায়ক্রমে কালারটা একটু লাইট হতে থাকছে। তো দেন সবশেষে এটা কিন্তু একটা হোয়াইট ক্রিম স্ট্রাকচারে চলে আসবে। তো দেখুন আমি এখানে ইউজ করেছি 224 নাম্বার রোজ নজেল। তো এই একটা নজেল এবং একটা পাইপিং ব্যাগেই আমি জাস্ট প্রথমে মেরুন কালার ক্রিমটা নিয়েছিলাম, ডিপ কালার, তারপর একটু লাইট, তারপর হোয়াইট। তো তিনটা কালারের ক্রিম আমি একই ব্যাগে ভরে নিয়েছিলাম অল্প অল্প করে। দেন আমার খুব সুন্দর করে পর্যায়ক্রমে একটা একটা কালার আসতেছিল। তো এই তো মাশাআল্লাহ আমার এই কেকটাও কমপ্লিট। তো আমার আজকের এই দুইটা কেক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।